Hello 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 one two three hello hello check hello.
মন্দির উপস্থিত হয়েছে আইন।
নবরণ সংঘ কর্তৃক আয়োজিত শ্রী শ্রী দুর্গা উৎসবের উদযাপন কমিটির সম্মানিত সভাপতি, উপস্থিত উদযাপন কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের গঞ্জের মতো সারা বাংলাদেশে এই উৎসব পালিত হচ্ছে এবং এই উৎসব সারা বাংলাদেশে বাংলাদেশ সৃষ্টির পর থেকে অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে। এই উৎসবে আমরা বিশেষ করে আমাদের যারা মুসলমানরা, আমরা এই উৎসব অত্যন্ত অত্যন্ত আনন্দ ঘনভাবে এই উৎসব আমরা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের সাথে পালন করে থাকি। এখানে বাংলাদেশের আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি। এখানে সংখ্যালঘু বলতে কিছু নেই, সংখ্যালঘু বলতে কিছু নেই। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা বিভিন্ন ধর্মের আছি, আমাদের বাংলাদেশে প্রচলিত আছে যে আমাদের কোনো, এখানে সবাই আমরা বাংলাদেশি এবং সবার আগে হচ্ছে আমাদের বাংলাদেশ, সবার আগে হচ্ছে আমাদের বাংলাদেশ। এখানে আমরা সবাই ভাই ভাই এবং আমরা বাংলাদেশি। এখানে অনেকেই আমরা হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা মনে করে যে আমরা সংখ্যালঘু, এই মনে করা উচিত না, ঠিক না। আমি আপনাদের দীর্ঘদিন